মিজানুর রহমান আযহারী একজন বাংলাদেশি জনপ্রিয় ইসলামী বক্তা ও স্কলার। কিংবদন্তি তুল্য এ বক্তাকে আওয়ামী সরকার মোদির প্রেসক্রিপশনে বাংলাদেশ থেকে বিতাড়িত করে। কোনো গোষ্ঠী বা কোনো দেশকে উস্কানি না দিয়ে বিশ্বের যে কোনো ধর্মের স্কলারই তার ধর্মের সুমহান বাণীকে পৌঁছে দিতে পারেন অন্যের কাছে। আজহারিও তার সুললিত কণ্ঠের মাধ্যমে বুদ্ধিদীপ্ত ভাষায় ইসলামকে তুলে ধরেন। বাংলা ভাষাভাষী ইসলামী বক্তাদের মধ্যে আজহারি প্রথম সারিতে রয়েছেন। আল্লামা সাইদি হুজুরের প্রতিচ্ছবি পাওয়া যায় আজহারির মধ্যে। তার মাহফিলে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটে থাকে। জানা যায়, প্রায় ৫ বছর পূর্বে আজহারির এক মাহফিলে ১২ জন ভারতীয় নাগরিক ইসলাম ধর্ম গ্রহণ করেন। আর তাতেই মুসলিম বিদ্বেষী মোদি নড়ে চড়ে বসে। শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। এ ঘটনার পরপরই মোদি তার কথিত বান্ধবী বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনাকে দিয়ে রাজনৈতিক ছক কষেন এবং আজহারিকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়। সম্প্রতি কক্সবাজারের পেকুয়াতে আজহারির ওয়াজ মাহফিলে প্রায় ১৫ লক্ষ লোকের সমাগম হয়। ঠোঁটকাটা মাওলানা আজহারি মাহফিলে বলেন, প্রতিবেশী বদলানো যায় না, ভারতের সাথে আমরা বন্ধুত্বে বিশ্বাসী। ভারত যদি গৌরগোবিন্দের রূপ নেয়, তবে বাংলাদেশের মানুষ হজরত শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হয়ে ভারতের আধিপত্যবাদ রুখে দিবে। আজহারি যশোরে তার ইসলামী সমাবেশে ঘোষণা করেন, ইসলাম দিয়ে সংসদ ও দেশকে সাজাতে হবে। মূলত আজহারি খুবই চমৎকারভাবে সমসাময়িক রাজনীতি, অর্থনীতি ও সামাজিক অসঙ্গতিগুলো ইসলামের আলোকে তুলে ধরতে চেষ্টা করেন। মাজার পূজা এবং ব্যক্তিগত ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে যারা ইসলামকে একাকার করে ফেলেছে, তারাই আজহারিকে ভয় পায়। আর মোদী সরকার আজহারির জনপ্রিয়তা ও স্পষ্ট কথার কারণে ভীত। যদিও মোদির গদি নাড়াবার কোনো ক্ষমতাই বাস্তবে আজহারির নেই। সবশেষে এটাই বলা যায় যে জায়নবাদী স্বৈরাচারেরা গদি হারাবার ভয়ে অতি তুচ্ছ বিষয়কেও অনেক বড় করে তোলে, আর তাতেই তাদের পতনের ঘণ্টা বাজতে শুরু করে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এ চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।